রাবিশ। দিলীপ ঘোষ অখিলগিরিকে পেটানোর দাবাই দেবেন, অখিলগিরির বাহিনী দিলীপ ঘোষদের পেটানোর দাবাই দেবেন। রাজনীতিটা হয়ে গেছে হিংসার জন্য, ধর্ম এবং তাকে কেন্দ্র করে অসভ্যতা করার জন্য এবং কেকার দাপট দেখাতে পারে তার জন্য। একই সমতুল, যেমন দিলীপ ঘোষ তেমন অখিলগিরি। প্রধানমন্ত্রী এই নিয়ে অনেক তো চোদ্দো সাল থেকে এগারো বছর প্লাস উনি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। খুব ব্যস্ত ছিলেন, সময় পাননি। এখন একটু ব্যস্ততা কমেছে। প্রচারক, অতএব আরএসএসের কাছে একবার হাজির হতে হবে। আর কিছু বোধহয় ধরা ঠরা পড়ে গেছে, কিছু ধরা পড়ে গেছে, হাল ভালো না, জবাবদিহি করতে পারছে না মানুষকে। অতএব আরএসএসের কাছে আরেকবার গিয়ে হাজির হয়েছে যাতে আরএসএস সহায় হয়ে বাড়তি সাহায্য করতে পারে। ওটার মধ্যে নতুন কিছু নেই, ওর ইচ্ছে হয়েছে তাই গেছেন। উনি প্রধানমন্ত্রী, উনি ট্রাম্পের ওখানে গিয়েও আপকে বা ট্রাম্প কি সরকার বলতে পারেন? মানুষ তা মানুক আর না মানুক, উনি আবার ইচ্ছে হয়েছে তাই নাগপুরে গেছেন, অনেকদিন যাননি, ভালো। কার্তিক মহারাজ নাকি পরিবর্তনের ডাক দিয়েছেন, ধরা পড়ে গেছেন। কার্তিক মহারাজ, মহারাজের যা কাজ সেই কাজ ছেড়ে উনি এখন ধর্ম রাজনীতি এবং ধর্মকে কেন্দ্র করে রাজনীতির লড়াই এবং দাপট এবং মারামারি এবং হিংসা এবং বিভাজন, এই রাজনীতি বিজেপির, তার মতন করে উনি চলছেন। সেই কারণেই পদ্মশ্রী, অতএব তেজ বেড়েছে, পরিবর্তনের ডাক দিচ্ছেন। ওদের ডাকের কোনো মূল্য নেই। ওদের যে কাজ, যদি মহারাজ হয়ে থাকে তাহলে মহারাজের কাজ করুক, আর না হলে মহারাজের বাকি যা ব্যবস্থাপনা করে রেখেছে ওগুলো ছাড়ুন, ছেড়ে রাস্তায় এসে বলুন আমি একটা রাজনীতির কাজ করতে এসেছি। সব একেবারে ধরা পড়ে যাচ্ছে, লুকিয়ে চুরিয়ে চলবার চেষ্টা করছে, কিন্তু মানুষ সব বোঝে যে কে কি এবং কেন। কার্তিক মহারাজটা কি বোঝা গেল। মালদার মোথাবাড়িতে বিভাজনের রাজনীতির বিষময় ফল কি, তার একটা ছোট্ট উদাহরণ আপনি মোথাবাড়িতে দেখতে পাচ্ছেন। বিভাজনের রাজনীতি, বিজেপিরও তাতে আগ্রহ আছে, তৃণমূলেরও তাতে আগ্রহ আছে। তৃণমূলের নেতারা সেখানে থাকবেন, কিন্তু বিজেপির নেতারা সেখানে আসতে পারবেন না। বিভাজনের রাজনীতি এবং সবাইকে সঙ্গে নিয়ে শান্তি প্রতিষ্ঠার যে মনোভাব থাকার কথা, সেই মনোভাবটা রাজ্য সরকারের নেই, রাজ্য শাসকদের নেই, আর বিজেপিও সেই পথের প্রতীক নয়। কিন্তু মনে আছে আমাদের, এর আগে সে বাদুড়িয়াতেই হোক আর পাঁচলাতেই হোক, ধুলাগড়েই হোক, বসিরহাটেই হোক, নৈহাটিতেই হোক, দাঙ্গার পরিবেশ তৈরি হলে ওরা সবটা লুকিয়ে রাখতে চায়, নেট বন্ধ করে দিতে চায়। আমাদের বহুবার আটকেছে, যেতেই দেবে না, যেতেই দেবে না। কিন্তু তাতে সমস্যার সমাধান হয় না, মানুষকে সঙ্গে নিয়েই সমাধান করতে হয়। তৃণমূল তা বুঝবে না, কারণ তৃণমূলও এই ধরনের রাজনীতির অংশীদার। আমি জানি না কে ফেম তা আমি জানি না, কিন্তু কে একটা ফেম বা ফার্ম কিছু একটা দেখছিলাম, তারা অভিষেক ব্যানার্জির সর্বাধিনায়ক নাকি অধিনায়ক কিসব কি করছিলেন। তারপরে কারা আবার ওই রকমই একটা মহানায়ক না মহানায়িকা তাও বটে করলো। তো যারা অধিনায়ক অথবা মহানায়কের খোঁজ রাখে, তারা ছাত্রদের তো বা যুবকদের তো বা সাধারণ মানুষকে তো কুকুর ছাগল বলেই মনে করবে। এটাই ওদের কাজ, ওদের করতে দিন, এটাই ওদের কাজ, ওদের করতে দিন। কে কোথায় কি লিখেছে, কার নামে, আমার নামে না সেলিমের নামে, I don't mind, কাউন্টই করছে না। তো অসভ্য কিছু লোক আছে, ওইসব লিখলে হয়তো দলের মধ্যে কারুর দাম টাম বাড়তে পারে, তার প্রচেষ্টা বলে আমি মনে করি। প্রশাসনের কড়া হাতে দেখা উচিত, এসব জিনিস প্রশ্রয় দিতে নেই, দিলে সখাত শরীরে ডুববে ওরা। যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের আচার্য হিসেবে রাজ্যপাল যেভাবে চলছেন, এটা নিন্দাযোগ্য, আমি ধিক্কার জানাই। যিনি ভাইস চ্যান্সেলর একত্রিশ তারিখ তার টার্ম শেষ হবে, তার সঙ্গে আমার মতামত মিলুক না মিলুক ভিন্ন কথা, আমি তাকে চিনি, বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবেই তাকে আমি চিনি, আমরা যখন পড়তাম আমাদের চেয়ে একটু জুনিয়র ছিল, কিন্তু তাকে ভাইস চ্যান্সেলর রাজ্যপাল করেছে, একত্রিশ তারিখ তার রিটায়ারমেন্ট। কত বড় রাজ্যপাল হয়েছে যে তার তিন দিন আগে তাকে খারিজ করে দিল। রাজ্যপালের চাইতে ভাইস চ্যান্সেলরের যোগ্যতা বেশি, রাজ্যপালের চাইতে ভাইস চ্যান্সেলরের যোগ্যতা বেশি, তাই রাজ্যপাল ভয় পায় এবং সেই কারণে অসভ্যের মতো, অপদার্থের মতো বেআইনিভাবে তিন দিন আগে ভাইস চ্যান্সেলর থেকে খারিজ করে দেয় এবং দিয়ে বলে সমাবর্তন কেন করেছিলে, টাকা ফেরত দাও। আরে সমাবর্তন যখন হয় তখন যিনি ভাইস চ্যান্সেলর বুদ্ধদেব বাবু না কিছু একটা নাম, তাকেও রাজ্যপাল হিসেবে উনি নিয়োগ করেছিলেন, বেঠিক করেছিলেন, আমি তখনও বলেছিলাম বেঠিক করেছিলেন, কিন্তু তারপর সমাবর্তনের দুদিন আর তিন দিন আগে তাকে খারিজ করে দিলেন, দিয়ে ভাস্কর গুপ্তকে দায়িত্ব দিলেন ভাইস চ্যান্সেলরের। এখন তিনি কেন সমাবর্তন করেছেন, টাকা দাও। সব কি আইএএস গিরি দিয়ে হয় না? আইএএস আর আইপিএস গিরি দিয়ে সব জিনিস হয় না। আমাদের মুখ্যমন্ত্রী যেমন চ্যান্সেলর হবার জন্য লাফাচ্ছেন, চ্যান্সেলর হতে হবে জাল ডিগ্রি, তেমনি রাজ্যপাল ও চ্যান্সেলরের পদে বসে ক্ষমতা জাহির করছেন, এদেরকে বাতিল করতে হবে। উনি বলেছেন ওই সমাবর্তন বাতিল, আমি বলছি ওই অপদার্থ রাজ্যপাল বাতিল, এটাই আমাদের দাবি হওয়া উচিত। আনন্দপুর কলকাতা শহরের মধ্যে সেখানে অস্ত্র উদ্ধার হয়েছে।
ভোটের এখন এক বছর বাকি, রাজ্যের জায়গায় জায়গায় অস্ত্র উদ্ধার হচ্ছে। খোদ কলকাতায় পুলিশ প্রশাসন কি করছে জানে না? মুখ্যমন্ত্রী তো বলেছিলেন সাত দিন সব উদ্ধার করে দেবেন। তো মুখ্যমন্ত্রী কি জেনে বুঝে অস্ত্র উদ্ধারের কথা বলে তাকে অকার্যকরী করতে চাইছেন, নাকি মুখ্যমন্ত্রী অথবা পুলিশ মন্ত্রীর কথাটাও পুলিশ শোনে না, নাকি মুখ্যমন্ত্রী যা বলেন তারপর সঙ্গে যারা শোনেন না অফিসার তাদেরকে উনি পছন্দ করেন? প্রশাসনের অপদার্থতা স্পষ্ট, গুলি বোমা বন্দুকের রাজত্ব পশ্চিমবাংলায়। আনন্দপুরে আবার ধরা পড়েছে। মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার রাজনীতিকে যেখানে নিয়ে গেছেন তাতে বিজেপির পক্ষে সুবিধে হয়ে তার ব্যবস্থা করেছেন। সরকারের টাকায় জগন্নাথ মন্দির দীঘায়, সরকারের টাকায় আরও এটা ওটা সেটা করে গর্ব প্রকাশ করছেন। ফলে উনি ধর্মের জন্য না, এই মন্দির টন্দিরের নাম করে ভোট পেতে চান, ধর্মকে ব্যবহার করে ভোট পেতে চান, অসভ্যতা। যেহেতু উনি তাই করেন, বিজেপি একই রকম। আর বিজেপি তো ওটা লাইন, রাম মন্দির, রামনবমী, হনুমান জয়ন্তী, এই তো কাজ ওদের। ফলে এটা একটা সব মিলে বিভাজনের রাজনীতির প্রশ্রয় দেওয়ার মতন করে রাজ্যে চলা, তৃণমূল বিজেপি উভয় পক্ষের। বিজেপির শুভেন্দু অধিকারী, বিজেপির শুভেন্দু অধিকারী না তৃণমূলের শুভেন্দু অধিকারী? দেখুন, আরএসএস এর পাল্লায় পড়ে তৃণমূলের শুভেন্দু অধিকারী বিজেপির শুভেন্দু অধিকারী হয়েছে। কিন্তু শুভেন্দু অধিকারীর চাইতে বিজেপির নেতারা আরএসএস মমতা ব্যানার্জিকে বেশি গুরুত্ব দেয়, কারণ মমতা ব্যানার্জির আমলে রাজ্যে বিজেপি বাড়ছে। শুভেন্দু কখন কি বলছেন না বলছেন সেটার কোনো মূল্য আছে নাকি? আরএসএস এর স্যাংশন নিয়ে আসুন, যে আমি বলছি এগুলো আরএসএস এর স্যাংশন আছে। আরএসএস মমতা ব্যানার্জিকে দেবী দুর্গা বলে অন্যায় করেছিল। পশ্চিমবাংলায় যে কোনো নির্বাচনে এখন দাপট চলে, মানুষের অধিকার নেই। একটা সমবায় নির্বাচন কাঁথি, তাতেও সবাই দেখলেন একেবারে প্রাক্তন মন্ত্রী এখন এমএলএ দাপিয়ে বেড়াচ্ছে, তার ছেলে লাফিয়ে বেড়াচ্ছে এবং জবরদস্তি দাপট, তার বাইরে আর কিছু নেই। তারপর মার খাচ্ছে, তারপর পুলিশের কাছে গিয়ে কান্নাকাটি করছে, ইত্যাদি ইত্যাদি। তৃণমূল বিজেপি একই রকম। কাঁথিতে তৃণমূল যা করেছে এটাই তৃণমূলের কাজ। মানুষের সাধারণ স্বাভাবিক মত ওদের পক্ষে যাবে না বলে ওরা জবরদস্তি করছে। ভারত দু হাজার ষাট সালের মধ্যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হোক, এটা চাইতে তো কোনো অসুবিধে নেই, আমিও চাই, প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু বাস্তবের সাথে তার কোনো মিল আছে নাকি? এ নিয়ে তো সন্দেহ আছেই। প্রধানমন্ত্রী তো বাজার গরম করার জন্য কথাটা বলছেন, সেই বিবেচনায় মুখ্যমন্ত্রী মনে করেছেন তাই বলেছেন।
মুখ্যমন্ত্রীকে মনে রাখতে হবে, তিনি যেমন যেটা মনে করবেন বলতে পারবেন, তেমন মানুষের কোনো কথা থাকলে তারা বলতে পারবেন, সেটা মুখ্যমন্ত্রীকে শুনতে হবে। উনি ওইখানেই যেখানে বলেছেন সেইখানে উনি অন্যদের কথা শুনবেন না, উনি লাফাচ্ছেন কেন? আমি বলছি মনে রাখুন, স্বাধীনতা সংগ্রামীদের শপথ ছিল ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। সাতচল্লিশ সাল, বছরের পর বছর সেই পথে আমরা যাইনি, আমাদের দেশটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। আমাদের চাইতে অনেক পরে প্রকৃত অর্থে স্বাধীনতা পেয়েছে চীন, আমাদের চাইতে অনেক বেশি এগিয়ে গেছে। লজ্জা থাকা উচিত আমাদের, আমরা বাজার গরম করছি, কাজের কাজ করছি না। উত্তরপ্রদেশ সরকার নির্দেশ দিয়েছে রাম মন্দিরের পাঁচশো মিটারের মধ্যে কোনো মাংসের দোকান থাকতে পারবে না। কম্পিটিশনে এখন এগিয়ে আছে তৃণমূল। নবদ্বীপে দোলযাত্রার সময় গোটা নবদ্বীপে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ঘোষণা করে দিলেন কোনো আমিষের দোকান থাকবে না। লোক এসব মানে না, নবদ্বীপেও মানেনি। কিন্তু তৃণমূল এগিয়ে আছে ওই উত্তরপ্রদেশের চাইতে। উত্তরপ্রদেশ বলেছে পাঁচশো মিটারের মধ্যে থাকবে না, আর দোলযাত্রা নবদ্বীপের চেয়ারম্যান বলেছে গোটা নবদ্বীপে কোথাও আমিষ দোকান থাকবে না। মানুষের খাদ্যের অভ্যাস ওদের নিয়ন্ত্রণ করতে হবে, এত সহজ? গ্রামে সরি নন্দীগ্রামে গিয়ে শুভেন্দু অধিকারী বলেছেন ওঠো জাগো ভোট দাও। তো ও তো অনেক আগে অনেকে বলেছে, দুদিন আগে মিঠুন চক্রবর্তীও বলেছে। শুধু ওকে স্পষ্ট করতে হবে, কদিন আগে বলছিলেন ওঠো জাগো তৃণমূলকে ভোট দাও, কদিন আগে বলছিলেন সারা পশ্চিমবাংলা কোথাও লাল ঝান্ডা যেন দেখা না যায়, তখন বলছিলেন তৃণমূলকে ভোট দাও, এখন বলছেন বিজেপিকে ভোট দিতে হবে। লাল ঝান্ডাটাকে মুছে দিতে হবে, তৃণমূলকে ভোট দাও অথবা বিজেপিকে ভোট দাও। তৃণমূল বিজেপি ওই মনোভাবেই চলে।